সুপার স্টোরে একটা ফ্রিজ দিব, ডেলিভারি চার্জ ছাড়া আট হাজার টাকা, ডেলিভারি চার্জ সহ নয় হাজার টাকা। যে যেভাবে ভালো লাগে নিতে পারবেন। ডেলি অবশ্যই ভাই চলবে না কেন, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ।
ভাই চলবে তো ফ্রিজ,
আমাদের ব্যাচেলার ভাই যারা আছেন, যারা অল্প দামে ফ্রিজ খুঁজছে তাদের জন্য এই ফ্রিজটা দিচ্ছি জান
মানে ডেলিভারি চার্জ সহকারে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ডেলিভারি চার্জ না নিলে নিজে এসে নিয়ে গেলে আট হাজার টাকা দিয়ে দেবো। এই শোরুমের লোকেশনটা একদম ইজি, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে মিরপুর ষাট ফিট কলাপাতা যে রেস্টুরেন্ট আছে, এটার পাশেই দেখবেন আমলির টেকের মোড়, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, বনলতা আবাসিক এলাকা, রোড নাম্বার দুই। এটা দিয়ে একটু ঢালে নামলেই হাতের ডান পাশে সাইনবোর্ড দেওয়া আছে জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস, একদম জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস।
ওকে,
বা কেউ যদি গুগলে সার্চ করতে চান জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস দিলে আমাদের লোকেশনটা শো করবে। আমরা রমজানের উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি কাস্টমারদের জন্য। মানে এটা হচ্ছে কুরিয়ার চার্জ, সরি কুরিয়ার চার্জটা ফ্রি বাংলাদেশ ঢাকা সিটির বাইরে হলে। আর ঢাকা সিটির ভিতরে হলে যদি মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি জোন হয়, নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি করে দিলাম। যান, নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি।
নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি।
মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি এই তিনটা এরিয়ার মধ্যে হলে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। ফার্স্টে আমরা একটা <clears throat> ভালো একটা ফ্রেশ ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে ইকো প্লাসের একটা ফ্রিজ, মানে খুবই সুন্দর কালারটা দেখেন, ডিপ ফ্রিজটার কালারটা খুবই সুন্দর, মানে মানে একটা স্ক্র্যাচ নাই ফ্রিজটার মধ্যে, একদম ফুল ফ্রেশ।
চমৎকার, এটা কেস নাই,
ভিতরেও মোটামুটি একদম ফুল ফ্রেশ আছে। হ্যাঁ, একদম পুরাতন হিসাবে বলবো আমি, নতুনের মতোই কন্ডিশন বলা যায়।
মানে পুরাতন হিসাবে কিন্তু ভালো কন্ডিশন আছে। ঠান্ডা কেমন আছে এবার ভাই?
ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর আমাদের এই ফ্রিজগুলো সবগুলো কিন্তু চাকা সিস্টেম ভাই, আপনি যে কোনো জায়গায় চাকা দিয়ে ব্যবহার করতে পারবেন।
একটু ঘুরেই দেখেন না কাস্টমার
হ্যাঁ আপনি হ্যাঁ হ্যাঁ ঘুরে দেখেন আপনি একদম মানে পুরো চাক, হ্যাঁ একদম সুন্দর ফুল ফ্রেশ ভাই।
কন্ডিশনটা দেখেন।
প্রতিটা ফ্রিজে আমাদের চাকা সিস্টেম, মানে আপনার কোনো জং মরিচা নাই ফ্রিজগুলোতে। আছে না তলায় যে একটু জং, ওইখানে একটু জং, কোনো জং নাই, একদম ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা বলে দেন ভাই,
এইটার আপনার রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য কুরিয়ার সহ চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ হাজার ভাই।
চোদ্দ হাজার। আর কিছু বলবো না,
ভাই এখানে কিছু করার নাই, কারণ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আর পাঁচশো টাকা দিই।
যা ভিডিওর জন্য শুরু করলাম তেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি তেরো হাজার পাঁচশো।
মোটামুটি ভালো একটা প্রাইস, ডেলিভারি চার্জ সহকারে।
এরপরে আমরা এটা দিচ্ছি, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের একশো লিটার একটা ফ্রিজ, এটাও খুব ফ্রেশ, দেখেন একেবারে ফ্রেশ।
আচ্ছা দেখেন, মানে ছোট ফ্রিজ কিন্তু পাওয়া যায় না ভাই,
হ্যাঁ ভাই, এগুলা মানে দেখা গেছে বাসায় একটু একটা কর্নারে রাখতে পারে, বা অনেকের মুদি দোকান আছে, মুদি দোকান রাখতে পারে, ছোট একটা জায়গায় স্পেসে রাখতে পারে। এবং প্রতিটা ফ্রিজের চাকা ভাই, এটাও চাকা, হ্যাঁ আরো ফ্রি চাকা সিস্টেম।
এটা আরো ফ্রি নাকি ভাই?
হ্যাঁ আপনি চাইলে মুদি দোকান থেকে সকালে বের করতে পারবেন আর ঢুকাইতে পারবেন মাছ জিনিসপত্র সহকারে, ঠিক আছে।
হ্যাঁ খুব চমৎকার। আচ্ছা
একদম হাই আছে কিন্তু, এটা উঁচা কিন্তু ফ্রিজটা আপনি, হ্যাঁ হ্যাঁ কষ্ট হবে না।
অনেক উঁচা, কষ্ট হবে না।
এটা সিঙ্গারের ফ্রিজ, এটার দাম দিচ্ছিলাম চোদ্দ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
তেরো হাজার ভাই, বারো হাজার,
বারো হাজার না পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
বারো হাজার দিব ভাই, দিয়া দেন ভাই ইনশাল্লাহ, মাল তো বেশি নাই
আচ্ছা ঠিক আছে, বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি যান। এরপরে আরো ফ্রেশ ফ্রিজ এটা দেখাচ্ছি, ক্যালভিন ইতালিয়ান ব্র্যান্ডের ভাই, একদম ফুল ফ্রেশ ভাই,
ভাই। একটু দেখাই ভাই। ভাই আপনি এটা চেম্বার থেকে বাইর করেন তো এটারে, মানে এটা কতটা ফ্লেক্সিবল দেখাই দিই,
মানে এটাও চাকা ভাই। আমার সবগুলো ফ্রিজ দেখেন একদম মানে একদম ইজি, মানে চাকা সিস্টেম পুরো।
এত ইজি ভাই।
আমি আজকে ফ্রিজগুলো এই জন্যই ডিপ ফ্রিজগুলো বাছাই করা ফ্রিজ।
মানে ফার্স্টে দেখালাম এগুলো নাকি চল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একশো লিটার একটা ডিপ ফ্রিজ, মানে এত ফ্রেশ কন্ডিশনে ডিপ খুব কম পাওয়া যায়।
ভিতরের কন্ডিশন
এবং দেখেন হাইড্রোলিক, ঠিক আছে, আর এইটা হচ্ছে ক্যালভিনেটর, ইতালিয়ান একটা ব্র্যান্ড, এটা কিন্তু সম্পূর্ণ কপারের।
হাইড্রোলিক, আস্তে আস্তে এই যে ওকে,
এই চেম্বারটা ভাই সম্পূর্ণ কপারের।
কপারের,
আমি দশ বছরের গ্যারান্টি দিতে পারবো, চেম্বারটা লিক হবে না, দশ বছরের চেম্বার গ্যারান্টি।
এটা এটা দশ বছরের।
ভিডিওতে রেকর্ড, দশ বছর চেম্বার গ্যারান্টি, চেম্বার লিক হয় ফ্রিজ রিটার্ন দিয়ে টাকা দিয়ে নিয়ে আসবো।
ভাই কাস্টমার তো পাগল বানা ফেলে ওই চারটা ফ্রিজ দেবে, আরো তো ফ্রিজ দরকার।
হ্যাঁ আরো আছে ভাই, এই কয়টাই আছে আপাতত দেখাচ্ছি, ভালো কন্ডিশন ছাড়া ফ্রিজ দেখাবো না ভাই। এটা হচ্ছে এটা ক্যালকুলেটর ফ্রিজ, এটা হচ্ছে দাম ছিল ষোলো হাজার টাকা, আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার ভাই, আর পাঁচশো টাকা কম দিবে ভাই, এগুলো কিন্তু ফ্রেশ ফ্রিজ
আচ্ছা তেরো হাজার পাঁচশো যান, তেরো হাজার পাঁচশো একদম, মানে ক্যালকুলেটর ফ্রিজ ভাই, আরো দশ বছর ইউজ করতে পারবে।
ইনশাল্লাহ। এরপরে
এরপরে আমরা ইকো প্লাসের একটা ফ্রিজ দেখাচ্ছি, মানে মানে ফ্রিজটা দেখেন সাইজটা, ওই যে আছে না, ওই যে মানে ছোট মাঝারি সাইজের গরুগুলো দেখছেন না যেরকম, এরকম ভিতরে দেখেন না, জায়গা দেখেন, স্পেস দেখেন, একদম একদম অ্যালুমিনিয়ামের এবং দ্রুত ঠান্ডা আসবে, এটা দ্রুত ঠান্ডা।
ভাই জায়গাই তো লাগবো না। জি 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 ভাই, ভিতরের কপার গুলা দেখেন, মানে চমৎকার ছোটর মধ্যে। ভাই একটু ঘুরে দেখেন ভাই, এগুলো অনেকে দেখতে চায়।
বা এটাও চাকা, সবগুলো চাকা সিস্টেম, হ্যাঁ একদম ফুল ফ্রেশ।
এই যে ভাই কত ভাই?
হ্যাঁ ভাই এটা দিলাম চোদ্দ হাজার টাকা যান।
ভাই ছোট জিনিস একটু কমা টমা দেন না ভাই।
আচ্ছা আর এক হাজার কম, তেরো হাজার।
তেরো হাজার ভাই, বারো হাজার পাঁচশো,
জি জি ভাই বারো হাজার পাঁচশো দিলে কিছুই থাকে না ভাই।
বারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম যান, আপনার কথা রাখলাম, delivery charge free, courier charge free, বারো হাজার পাঁচশো ভাই। আজকে ভিডিওতে যে দামগুলো বলতেছি ভাই দয়া করে কেউ আর দাম করবেন না, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন। আমি জানি এই ভিডিওর প্রোডাক্টগুলো হয়তো সর্বোচ্চ এক থেকে দুই দিন থাকবে, যারা নেওয়ার প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন গ্লাস ডোরের অনেক চাহিদা, ব্যাপক চাহিদা ভাই, একদম নতুনের মধ্যে ইউনিটেক কোম্পানি, বাইরের কোম্পানি, গ্লোবাল একটা কোম্পানি ভাই, ইকো ফ্রেন্ডলি, সিক্স হান্ড্রেড গ্যাসের এনার্জি এফিসিয়েন্ট ডিজাইন, মানে একদম নতুনের মতো।
গ্লাস ইউনিটেক ভাই, এটার গ্লাস সম্পূর্ণ গ্লাস
দেখেন আপনি দেখেন একদম নতুন ফ্রিজ যেরকম থাকে এরকম,
চমৎকার একটা, এই সাইজটাও বড় আছে, দুইশো আটচল্লিশ লিটার।
সাইজটা বেশ বড়, দুশো আটচল্লিশ লিটার নেট ক্যাপাসিটি, সিফটি হচ্ছে পনেরো দশমিক ষাট সিফটি, মানে পনেরো সাড়ে পনেরো সিফটি প্রায়।
মানে যারা সিক্সটি পছন্দ করেন, ও এটা তো অনেক অত্যাধুনিক গেট।
হ্যাঁ আর গ্যাস নাম্বার হচ্ছে আর সিক্স হান্ড্রেড গ্যাস, মানে সাইক্লোপেন্টেন মানে ইউজ করছে, এবং সবচেয়ে আপডেট একটা ফ্রিজ। হ্যাঁ ভাই উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ক্যাপাসিটি ভাই, একদম মোটামুটি ফ্রেশ, ভিতরে বাইরে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠান্ডার কোয়ালিটি সেই।
ভিতরে কেমন ভাই? আচ্ছা কন্ডিশন ভালো আছে মাশাআল্লাহ। ঠান্ডা কেমন আসে ভাই? ভাই
এটার দাম যাচ্ছিলাম বাইশ হাজার টাকা ভাই, একুশ হাজার, বিশ হাজার টাকা ফাইনাল, বা আর বিশের নিচে করা যায় না, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি দিচ্ছি ভাই।
তারপরে ভাই, তারপরে ভাই ভাই গরম চলে আসছে ভাই, উনিশ হাজার, উনিশ হাজার ভাই, উনিশ হাজার টাকা, আর কোনো কথা নাই। আমি তো ভাই সবসময় রিকোয়েস্ট করি না, বুঝে শুনাই করি।
আচ্ছা ঠিক আছে যান এরপরে।
উনিশ হাজার
আচ্ছা ঠিক আছে উনিশ হাজার। এরপরে Lg এক্সপ্রেস কুল ভাই, দেখেন Lg এক্সপ্রেস কুলের এই ফ্রিজগুলো ভাই প্রতি সপ্তাহে প্রতি ভিডিওতে থাকে ভাই, আর থাকা মাত্র সেল, একটা দুটো থাকি আর কি ভাই।
এক্সপ্রেস থাকি সেল হয়। ভিতরে কেমন ভাই?
ভিতরে মোটামুটি ফ্রেশ আছে দেখেন, ভালো ফ্রেশ, এখনো ওয়াশ করি নাই, তারপরও হ্যাঁ ড্রয়ারগুলো একটু খুলে দেখাই কাস্টমারদেরকে, অনেক বড় বড় ড্রয়ার, হ্যাঁ মোটামুটি তিনটা ড্রয়ার আছে বেশ ভালো, এবং উপরে একটা ভেজিটেবল বক্স আছে, আমরা ওয়াশ টোয়াশ করে দিলে ক্লিন টিন করে আরো ফ্রেশ হবে।
উপরে নরম ডিপ, নিচে ডিপ, উপরে নরমাল, আরো ফ্রেশ লাগে।
আর Lg ফ্রিজগুলো বরাবরের মতোই খুব ভালো সার্ভিস এদের, এদের কোয়ালিটি অনেক ভালো। Lg এক্সপ্রেস কুলের ফ্রিজ এগুলো মার্কেটে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরে আছে, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা, আর পাঁচশো কম, পনেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার যাবে ভাই। ভাই আপনার দোকানে ভাই মানুষ কম দামে পায়।
আচ্ছা পনেরো হাজার, লাস্ট পনেরো হাজার ভাই, পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ ভাই চোদ্দ হাজার টাকা ভাই, ভাই।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, আচ্ছা চোদ্দ হাজার যান।
এই ভিডিও তো সব মাল যাবো ইনশাল্লাহ।
এরপরে আমরা একটা sharp এর ফ্রিজ দেখাচ্ছি ভাই, মানে sharp এর এটা মানে জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, sharp.
হ্যাঁ
sharp এর যে ফ্রিজগুলো অনেক দাম মার্কেটে এখন, একটা ফ্রিজের দাম এক লাখ টাকার নিচে sharp এর কোনো ফ্রিজ নাই।
ফ্রিজ নাই।
এটা কিন্তু প্রায় বিশ সিফটি একটা ফ্রিজ ভাই, নন ফ্রস্ট, নন ফ্রস্ট ভাই।
ভিতরে কেমন? নন ফ্রোস্ট ভাই, সেলফ পাবে।
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, সব কিছু আছে, সেলফ সব কিছু, ড্রয়ার ড্রয়ার সব আছে।
আচ্ছা, sharp এর প্রোডাক্ট, অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ এখানে এখানে দেখেন মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ দিলে চলে আসবে।
যখন কিনছিল অনেক দাম দিয়ে কিনছিল না ভাই?
অনেক এক লাখ টাকার উপর দাম এগুলোর। হ্যাঁ এই sharp লোগো দেখলে এক লাখ টাকা দাম লাগবে।
আচ্ছা ভাই
এটার দাম তো ছিলাম বিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য আঠারো হাজার টাকা ফিক্সড, ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার টাকা না ফিক্সড হলে কেমন হয় ভাই? ভাই আসছি ভাই, বড় মাসটা কাস্টমার।
বা আর বলেন না, আচ্ছা আর পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ না সতেরো হাজার টাকাই দিয়ে দেন ভাই, ডেলিভারি সহকারে দিয়ে দেন ভাই।
তাহলে পনেরো হাজার টাকা পড়ে যায় ভাই।
আর পড়ুক ভাই, দেন দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে যান। এরপরে একটা ফুজিয়ান ফ্রিজ দেখাচ্ছি। ফুজিয়ান কিন্তু বাইরের কোম্পানি ভাই, দেখেন জং মরিচা না, একদম দরজাটা দেখেন ফুজিয়ান, হ্যাঁ প্রিন্ট না, এটা কিন্তু অরিজিনাল কালার এরকম, এটা কালারটা এরকম, খুব সুন্দর ফ্রিজ এগুলো, এগুলো শিপে থাকে ফ্রিজগুলো বেশি।
বুঝিয়ান এটা কি প্রিন্ট নাকি? এটা কালারটা এরকম। আচ্ছা ভিতরে কেমন? শিপে থাকে।
হ্যাঁ হ্যাঁ উপরে নর্মাল, নিচে ডিপ, হ্যাঁ স্পেসও আছে অনেক, উপরে half deep, half normal, half deep.
ওরে ভাই ভিতরে জায়গা আছে।
এই ডিপের মধ্যে তিনটা ডয়ার আছে বেশ বড় বড়। হ্যাঁ এক, এখানে একটা ডয়ার, দুই, তিন, ঠিক আছে তিনটা ডয়ার।
আচ্ছা
কেউ চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবে
ভাই এটা একবারে কম দামে, একদম কম দামে দিয়ে দেন, একজন নিয়ে ব্যবহার করুক,
ভাই। এটা ফ্রেশ ফ্রিজ একদম।
দিয়ে নিয়ে ব্যবহার করুক।
আচ্ছা চোদ্দ হাজার টাকা করে দিলাম, চোদ্দ চোদ্দ আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ না চোদ্দ হাজার টাকা না ভাই, এটা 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 বারো করে দেন ভাই, বারো করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে বারো হাজার টাকা যান, বারো হাজার টাকা।
আচ্ছা
এরপর ভাই হুন্ডাই গ্লাস ডোরের একটা ফ্রিজ দেখেন, মিডিয়াম সাইজের মধ্যে, খুব সুন্দর ফ্রিজ, গ্লাস ডোর কিন্তু এটা।
হুন্ডাই, এটা গ্লাস ডোর, ছোটোর মধ্যে একটা ভালো ফ্রিজ।
হ্যাঁ গ্লাস ডোর খুব সুন্দর, যারা মানে সিমসাম টিপটপ ফ্যামিলি তাদের জন্য। উপরে নর্মাল এবং নিচে ডিপ, এটাও তিনটা ডয়ার, নিচে ডিপে আপনি চাইলে কেউ ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবে।
আচ্ছা
যে ঠান্ডা এখনো আছে ভাই, এই যে দেন পানি, পানিগুলো এখনো জমে আছে, বরফ গলছে, আর হাত দিলে বুঝবেন এখন ঠান্ডা আছে, এগুলো সব ঠান্ডা, এই যে চলছিল যে ঠান্ডা এখনো আছে, ঠিক আছে।
আচ্ছা হুম ঠান্ডা। এবার ভাই এগুলো হচ্ছে অল্প আয়ের মানুষরা ব্যবহার করে ভাই,
এই যে বোতল দেওয়া আছে, এখনো ঠান্ডা আছে, ঠিক আছে।
নিয়ে চালাতে পারবে না?
অবশ্যই ভাই এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম নতুনের মতো কন্ডিশন আর কি।
বলে দেন ভাই।
এটা আবার আঠারো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য সতেরো হাজার করে দিলাম, সতেরো হাজার টাকা।
সতেরো ভাই, সতেরো না, এটা একবারে ফিক্স বলে দে ভাই, তারপরে আর কোন কথা বলবে না, আর কথা বলবেন না।
আর কমায় না, আর কমায় না, পনেরো না, ডেলিভারি সব পনেরো হাজার হয় না ভাই, ষোলো হাজার দিয়ে না, ষোলো হাজার টাকা ফাইনাল, ষোলো হাজার, ষোলো হাজার।
পনেরো হাজার টাকা ভাই ডেলিভারি সহকারে। হ্যাঁ পনেরো হাজার হয়ে যাবে ভাই, দিয়ে দেন। আচ্ছা ষোলো হাজার টাকা না, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে যান, কাস্টমার নিবে ভাই। এগুলো তো সাধারণ মানুষ নিয়ে ব্যবহার করবে, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো। আমাদের আপু ভাবিদের ক্রাশ লাল খয়েরি কালার, খুব সুন্দর, Walton ব্র্যান্ডের প্রায় বিশ সিফট এটা ফ্রিজ।
হালকা একটু কার্ভ আছে না?
হ্যাঁ হালকা কার্ভ, এখানে কিন্তু এই ডিজাইনটা কিন্তু কার্ভ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কার্ভ
একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার কিন্তু এটা কোম্পানি থেকে, হ্যাঁ কোম্পানি থেকে।
একশো পার্সেন্ট কভার করেছে, মানে ঠান্ডাটা খুব ভালো হবে,
আর ডিপটা দেখেন, মানে একটা গরু পুরো ঢুকাই দিতে পারবেন, ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি।
বিশাল বড় ডিপ।
এ থ্রি বি জিরোতে যে ডিজাইনটা আছে না, কার্ভ ডিজাইন, সেই ডিজাইন দেখেন, হ্যাঁ হ্যাঁ কার্ভ ডিজাইনের মতন।
ওকে এই যে দেখেন আমরা নতুন ফ্রিজে দেখাই না ওইটা। আর বর্তমানে কিন্তু Walton এর দাম বেড়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ দাম বাড়ছে মানে এটা মানে অলরেডি অনেক ঝামেলা চলতেছে Walton নিয়ে।
চলতেছে রাইট।
হ্যাঁ তো এইটার আমরা রেগুলার প্রাইস ছিলাম বাইশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা ডেলিভারি সহ ফ্রি আঠারো হাজার টাকা, যান চার হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি সহ আঠারো হাজার, আঠারো হাজার টাকা করে দিলাম।
আঠারো ডেলিভারি সহকারে। ভাই এই ফ্রিজটা চলে যাবো, ঠিক আছে? আমি আমি এক হাজার টাকা কম দিলাম, এক হাজার, সতেরো হাজার ডেলিভারি চার্জ আপনি সহকারে দিয়ে দিবেন সতেরো হাজারে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা সতেরো হাজার রাখবো। কেউ এই ফ্রিজগুলোর দাম দয়া করে আর কম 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 চাইবেন না, ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কল দিবেন।
আচ্ছা,
এরপরে ভাই Samsung এটা ফুল ফ্রেশ দেখেন, সিলভার কালারের।
সিলভার কালার, হ্যাঁ নামের একটা ব্র্যান্ডের একটা সুনাম আছে।
Samsung কিন্তু একটা ব্র্যান্ড ভাই, এটা কিন্তু একটা মানে এই ব্র্যান্ডটার অনেক ভ্যালু বর্তমানে, Samsung এর প্রোডাক্টের অনেক দাম।
জি,
তো এটার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। নন ফ্রস্ট ফ্রিজের কিন্তু দাম আরো বেশি ভাই, আপনি আমাদের তো ভিডিও করে জানেন নো ফ্রস্টের ফ্রিজের আরো দাম বেশি।
ওকে ওকে, ফ্রন্ট ফ্রস্টের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ আছে, ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলো সব কিছু ফ্রেশ আছে, ঠান্ডা সিলভার কালারের খুব ভালো।
আর ঠান্ডা কেমন আছে ভাই? আর আপনি তো চেক করে দেন না?
আমরা চেক করে দিই, কেউ চাইলে আমরা চালায় ভিডিও কল দিয়ে দেখায়, ঠান্ডা বরফ দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা বলে দেন
এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম পনেরো হাজার টাকা, আর দাম করে না পনেরো হাজার টাকা, আর করে না ভাই।
পনেরো, আর দামাদামি করবো না, আর এক হাজার টাকা কমাই দেন, চোদ্দ হাজার টাকা। আপনি মোটামুটি দাম কম আছে, আমি নিজেও জানি, কাস্টমার নেই, ডেলিভারি চার্জ কিন্তু সবাই দিচ্ছে না।
না আমরা যেহেতু সরাসরি মানে এক্সচেঞ্জ করি, এই জন্য আমাদের দামটা কম থাকে।
আর একটা কথা হচ্ছে দর্শক, জাবের ভাই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করছে, অন্য অন্য শোরুমে কিন্তু এরকম নাই বর্তমানে।
আপনি ডেলিভারি চার্জ ফ্রি করলে এই ফ্রিজটার দাম পড়বে বারো হাজার টাকা। আপনি একটু চিন্তা ভাবনা করুন, অনেকে দাম বারো হাজার টাকা দিয়ে ডেলিভারি চার্জ দুই হাজার তিন হাজার টাকা রাখে।
হ্যাঁ রাইট রাইট।
তো এরপরে ভাই Samsung এর ডিজিটাল ইনভার্টার আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন ভাই একদম নতুন ফ্রিজ, এটা মার্কেটে এখন পঁচানব্বই হাজার টাকা দাম আছে, পঁচানব্বই হাজার টাকা।
এইটা ভাই যারা নিবেন পঁচানব্বই হাজার টাকা।
এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে এখানে টেম্পারেচার সব কাজ করে এবং ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে, ডিজিটাল ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ভাই ফুল ফ্রেশ।
এগুলো সব কাজ করে না, ভিতরে দেখান, এটা নন ফ্রোস্ট, একেবারে নতুন, মানে কন্ডিশন নতুন, নতুন ফ্রিজ না সরি, নতুন কন্ডিশন নাকি ভাই?
এটা নাইম ভাই বলুক, আমার কাছে বলার দরকার নাই, উনি তো নিজের চোখে চোখে দেখতেছে, একদম ফুল ফ্রেশ, আগাগোড়া ফুল ফ্রেশ।
কাস্টমার দেখলে বুঝতে পারবে ভাই ফ্রেশ ঠিক আছে, কিন্তু এটা যারা নিবে ওইরকম কাস্টমারই নিব। আপনি এমন একটা দাম বলবেন আমি আর দামাদামি করবো না, আমি সত্যি কথা
আচ্ছা এটার দামটা ছিলাম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা জান, এটা আপনার জন্য দাম দর করবেন না, একদম কোন দামাদামি করতে পারবেন না, বাইশ হাজার টাকা যান, বাইশ হাজার টাকা যান, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একটা টাকা আমি বলবো না যে কমান, আমি একটা কথা বলবো না। বাইশ হাজার। আচ্ছা ঠিক আছে, আমি কিছু দামাদামি করলাম না, কাস্টমার যদি কিছু কম চায় সম্মান করে ভালো লাগলে
ভাই বাইশ হাজার টাকা এই ফ্রিজ কোথাও ডেলিভারি সহ ফ্রি দিচ্ছে কিনা আমি জানি না।
আমি দি আমি তো দামাদামি করলাম না, কিন্তু পারলে কিছু করে দিয়ে, ঠিক আছে, সম্মানই আর কি।
আচ্ছা ঠিক আছে, এরপরে sharp এর এটা দেখাচ্ছি ভাই, দেখেন সেই কালার, কালার দেখেন ভাই, sharp এর মধ্যে এত সুন্দর কালার খুব কমই পাওয়া যায়
আর জানেন ভাই, এই ফ্রিজটা নিয়ে যদি মনে করেন পাঁচ বছর ইউজ করে, হ্যাঁ আপনার কাছে বিক্রি করতে পারবো না, নতুন একটা নিতে পারবো না।
বা sharp এর এই ফ্রিজগুলো আবার রিটার্ন বিক্রি করতে করতে পারে। হ্যাঁ অবশ্যই
sharp এর ফ্রিজ ভিতরে মাশাআল্লাহ ভালো কন্ডিশন, একদম নন ফ্রস্টের ফুল ফ্রেশ,
একদম ফুল ফ্রেশ ভাই, ভাই এত ফ্রেশ নন ফ্রস্টের ফ্রিজ খুব কম পাওয়া যায়, দেখেন একটা জং মরিচা নাই, একদম ফুল ফ্রেশ। তো এই ফ্রিজটার দাম দিচ্ছিলাম বিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য আঠারো করে দিলাম, ডেলিভারি ফ্রি, আঠারো করে দিলাম, আর করেন না,
ডেলিভারি ফ্রি। এটাতে একটু দামাদামি করি আমি ভাই, এটাতে কাস্টমার হয়ে দামাদামি করি ষোলো হাজার টাকা, আর কোনো কথা বলেন না ভাই।
না না সতেরো হাজার টাকা যান, সতেরো না না আর দিন না, সতেরো হাজার টাকা ভাই, সতেরো সতেরো হাজার delivery charge free, delivery charge free.
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ সতেরো হাজার, ষোলো হাজার পাঁচ। আচ্ছা ঠিক আছে।
এরপরে আরেকটা দিচ্ছি সুপার এরিস্টন, থাইল্যান্ডের ফ্রিজ ভাই।
সুপার ইনস্ট্যান্ট
হ্যাঁ হ্যাঁ, উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ।
ভাই, ঢাকাতে অনেক ব্যাচেলার আছে, ছাত্ররা আছে, ঠিক আছে, আমার ভাইয়েরা আছে, তারা নিয়ে তো ব্যবহার করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
বলে দেন
এই ফ্রিজটা আমরা দাম দিচ্ছিলাম তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একদম আপনি কোনো দামাদামি করেন না ভাই, নয় হাজার টাকা করে দিলাম। একটা ফ্রিজ নয় হাজার টাকা দিয়ে দিলাম, নয় হাজার টাকা।
নয় হাজার ডেলিভারি চার্জ সহকারে নয় হাজার টাকা,
আর যদি কেউ ডেলিভারিটা না নেয়, শুধু ফ্রিজের দাম আট হাজার টাকা রাখবো।
আট হাজার টাকা।
একটা ফ্রিজ দিলাম আট হাজার টাকায়। এটা মোটামুটি মনে করেন যারা একটু কম কম বাজেটের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এই ফ্রিজটা দিলাম আট হাজার টাকায়, আর ডেলিভারি চার্জ সহ নয় হাজার টাকা।
আচ্ছা
আর এরপরে Lg ব্র্যান্ডের একটা এক্সপ্রেস কুল ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর, Lg নো ফ্রস্টের ভাই,
আচ্ছা, দেখি তো ভাই।
ভিতরে ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, একটু ভালো করে দেখাই দিই, ছাত্ররা ভাইয়ারা আছেন মিরপুরের আশেপাশে যারা থাকেন অনেকেই খুঁজেন, একদম সোজা, মানে আপনার এই যে ষাট ফিট দিয়েও ইজি আসতে পারবেন, আবার আপনি আগারগাঁও দিয়েও আসতে পারবেন।
জি জি একদম ফুল ফ্রেশ
লোকেশনটা ভাই বলে দেন
ভাই। এটা Lg এক্সপ্রেস কুল একটা ফ্রিজ, এটা ষোলো হাজার টাকার দাম তো ছিলাম, আজকের ব্লগের জন্য চোদ্দ করে দিলাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
না, একটু বাড়া, একটু একটু কমাই দেন না, এটা আপনার সাড়ে বারো করে দেন, তেরো করে দেন।
আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো, না সাড়ে বারো, তেরো হাজার, তেরো হাজার টাকায় ডেলিভারি চার্জ ঢাকা সিটি।
এটা Lg না ভাই?
হ্যাঁ Lg Lg.
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমরা একটা ফ্রিজ দেখেন Samsung এর ভাই, নো ফ্রস্টের মধ্যে Samsung এর, Samsung এর কিন্তু কালেকশন বেশ ভালো আছে আজকে, বুঝছেন?
আজকে Lg আর Samsung
sharp, Samsung, Lg ভালো ভালো ব্র্যান্ডই রাখছে আজকে। দেখেন একদম ফুল ফ্রেশ কিন্তু ভিতরটা একদম ফ্রেশ,
এইটা ভালো কন্ডিশনের ফ্রিজ। আমি কিছু কিছু বলবো অনেক ভালো, কিছু কিছু ভালো বলবো, কারণ যেটা সত্য সেটাই বলবো। আপনারাই দেখেন, আপনারাই বিচার করেন যে কেউ কন্ডিশন কিরকম, তবে পারফরমেন্স কিরকম সেটা বলেন।
পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট ভালো, চেক করে সবকিছু দিয়ে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই
আপনারা চেক করছেন না? আচ্ছা, মানে কোনো কাস্টমার তো মানে নিয়ে লসে পড়বে না।
ভাই। এইগুলো ফ্রিজ নিয়ে যদি আরেক জায়গায় বিক্রি করে দেয়, উনি এক বছর ব্যবহার করে দশ বারো হাজার টাকা বেচতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, আসলে বলেন
তো এই ফ্রি এটা ফ্রিজের দাম হচ্ছে আমরা চাচ্ছিলাম ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য চোদ্দ করে দিলাম ভাই, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ তেরো হাজার সহকারে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন ভাই, ইনশাল্লাহ কাস্টমার কথা বলবে না, অনেক ফোন দিবে এই ফ্রিজের জন্য।
আচ্ছা ঠিক আছে, তেরো হাজার টাকা delivery charge free
bachelor fridge দেখেন, ব্যাচেলার ফ্রিজ,
ভাই। ন্যাশনাল ব্র্যান্ডের জাতীয় ফ্রিজ ভাই, ন্যাশনাল জাপানি ফ্রিজ, একদম অরিজিনাল জাপান যে ফ্রিজগুলো আগে প্রোডাকশন করতো সেই কোম্পানির ন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ ভাই।
এগুলো তো বডি অনেক হেভি না?
হেভি বডি ভাই, আর বিশ বছর চললো, দেখেন বডিতে জং মরিচা নাই, এখনো বডিটা হাত দিয়ে দেখেন ভাই, কোথাও ডাবাইতে পারবেন না, এত মানে গুছা দিলেও ডাববে না, এমন হেভি, মানে এটা নো ফ্রোস্ট তাও আবার ভাই, তাও আবার নন ফ্রোস্ট, ছোটোর মধ্যে ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট ফ্রিজ, ডয়ার ময়ার সব দিয়ে দিব আমরা, একদম ফুল ফ্রেশ আছে
ওরে ভাই অনেক হেভি তো ভাই, ভিতরে দেখান, নো ফ্রোস্ট, ছোটর মধ্যে নো ফ্রোস্ট। আচ্ছা, ব্যাচেলার ভাইদের জন্য এই যে রোজার আগে একটা কম দামে দিয়ে দেন একটা ফ্রিজ,
ভাই। এটা চাচ্ছিলাম চোদ্দ হাজার টাকা, আপনার ব্লগের জন্য এটা বারো হাজার করে দিলাম, যান বারো হাজার টাকা যান, সমান সমান দিলেন না, এগারো দিয়ে দেন, এগারো এগারো এগারো।
বারো হাজার করে দিবেন ভাই, সমান সমান করে দিই ভাই, ভাই হিসাবে ভাই, হ্যাঁ ভাই হিসাবে করে দিই, দশ হাজার পাঁচশো দিয়ে দিই ভাই, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা যে নেবেন স্ক্রিনশট দিবেন। একটা ফ্রিজই আছে, আসলে একটা ফ্রিজের জন্য অনেকেই ফোন দেয়, যাদের লাকি, যারা দেখতেছেন প্রয়োজন যাদের, তারা যোগাযোগ করবেন। এরপরে আমরা ট্রান্সটেকের একটা ফ্রিজ দেখাচ্ছি, খুব ফ্রেশ ব্লু কালারের ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ট্রান্সটেক।
ট্রান্সটেক,
এই ট্রান্সটেকের কিন্তু অনেক সুনাম আছে মার্কেটে, ট্রান্সকম ডিজেল। দেখেন ঠান্ডা ভাই, হাত দেন এখন ঠান্ডা আসতেছে, হাত দেন বডিতে হাত দেন, এখন ঠান্ডা আসতেছে, মানে নামায় আনছে যে এখন ঠান্ডা আসতেছে,
জি জি, এখনো ঠান্ডা, আমরা কিন্তু গরমে চলে আসছি, ঘামাইতেছে এখন, ঠিক আছে, তারপরে কিন্তু ভিতরে একদম ঠান্ডা।
ঠান্ডা আসতেছে, একদম ফুল ফ্রেশ। ডিপ নর্মাল কিন্তু ফিফটি ফিফটি, ভিতরে কিন্তু একদম ফ্রেশ ভাই,
আচ্ছা, এটা কিন্তু কন্ডিশন অনেক ভালো আছে, আর ফ্রিজটা কিন্তু অনেক হেভি।
মানে ভিতরে একদম ফ্রেশ। হ্যাঁ, হেভি ফ্রিজ, একদম হেভি ফ্রিজ এটা, এটা
আসলে বিজ্ঞাপনের কারণে বিভিন্ন বাংলাদেশি কোম্পানির নাম পেয়ে গেছে, কিন্তু আসলে হেভি ফ্রিজগুলো কিন্তু হ্যাঁ রাইট।
হেভি ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ড। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস চাচ্ছিলাম ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য ভাইকে দিচ্ছে চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার, আর পাঁচশো কম, তেরো হাজার।
চোদ্দ হাজার ভাই, আর কিছু করা যায় না?
আর বলেন না ভাই, এটা মানে দাম দেখি না ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে না ভাই আবার।
না পাঁচশো না ভাই, তেরো হাজার দিতে হবে, তো কমাই দিবেন, সমস্যা কি?
আচ্ছা যান, তেরো হাজার টাকা যান।
ঠিক আছে।
এরপরে ভাই একটা Lg দেখেন, মাখন কালার দেখেন, সেই কালার, এক্সপ্রেস কুলার একটা ফ্রিজ আছে,
এক্সপ্রেস কুলার আরেকটা মাল। আচ্ছা, ভিতরে দেখান ভাই,
উপরে ডিপ নর্মাল, নিচে ডিপ। হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল, র্যাক ট্যাক সব আছে, আমরা লাগাই দিব, সবগুলো আছে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ।
সব আছে। ওকে,
এটা রেগুলার প্রাইস হলো ষোলো হাজার টাকা, আজকের ব্লগের এটা চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ করে দিলাম, আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো।
চোদ্দ করে দিবেন, এটা আর কিছু করা যায় না? সমান সমান করে দেন, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
আর করে না ভাই, তেরো হাজার, তেরো হাজার টাকা এত ফ্রেশ ফ্রিজ আপনি দেখেন, একটা জগ মরিচা নাই ভাই।
কাস্টমার না জঙ্গল নাই, তারপরও মনে করেন আপনি তো পারেন দেখে বারবার বলি, বুঝেন নাই?
Lg এক্সপ্রেস কুল।
দিয়ে দেন তেরো হাজার। আচ্ছা
আপনি তো আরো অন্য অন্য জায়গায় ভিডিও করেন ভাই, আমাদের এখানে প্রাইসটা কম থাকে বিধায় ফ্রিজগুলো থাকে না।
না আসলে আলহামদুলিল্লাহ কয়েকটা ফ্রিজ দেখলাম দাম কম আছে, ডেলিভারি চার্জ কিন্তু কেউ ফ্রি দিতেছে না এখন,
জি ভাই, এটার পরে কনকা ভাই, কনকা, হ্যাঁ কনকা ব্র্যান্ডের, এটা কিন্তু ফুল কম্পার কপার চেম্বারের ভাই, এই চেম্বারটা সম্পূর্ণ কপারের, দশ বছরের গ্যারান্টি দেওয়া যাবে।
কঙ্কা ব্র্যান্ডের দশ বছর গ্যারান্টি দেওয়া যাবে, মানে এতটা কনফিডেন্স আছে।
হ্যাঁ, কপার, কপারের, কপার, কপারের ভাই, এগুলো ডিপ অর্ধেক নর্মাল অর্ধেক ভাই, সেই এটা ফ্রিজ হবে।
আচ্ছা,
দেশের ঢাকার বাইরে বা গ্রামে যারা ইউজ করবেন, আমি মনে করি মানে ফালায়া সরার পাঁচ বছর ইউজ করতে পারবেন
আর এমনি যারা এই যে ঢাকার বাইরে নেবে তাদের কি ভিডিও কলে একটু ঠান্ডা দেখাই দিবেন না?
অবশ্যই, চালায় ঠান্ডা বরফ দেখায় তারপর দিব, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
কনকা ব্র্যান্ডের খুবই সুন্দর, দুই সাইডে অ্যাশ কালার, মাঝখানে স্কাই ব্লু কালার, খুবই সুন্দর একটা ফ্রেশ ফ্রিজ। এটা আমরা দাম সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা পনেরো করে দিলাম, পনেরো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু, এটা মাথায় রেখেন ভাই।
পনেরো আর লাস্ট করে দেন আরেকটা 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 ভিডিও, হ্যাঁ সমান সমান করে দেন, চোদ্দ হাজার দিয়ে দেন ভাই।
আর পাঁচশো কম যান, চোদ্দ হাজার পাঁচশো। ভাই এই ফ্রিজগুলো যদি চোদ্দ হাজার টাকা হয় তাহলে বলেন ডেলিভারি চার্জ বাদ দিলে বারো হাজার টাকা ঠিকই।
আর যদি কাস্টমার না নেয় তাহলে কেমন লাগে কোন ভাই? ঠিক আছে,
এরপরে আরেকটা ফ্রিজ দিচ্ছি Walton ব্র্যান্ডের ভাই, মানে একটা কুইট ফ্রিজ আর কি, ছোট ডরিমন ফ্রিজ, মোটামুটি ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, হ্যাঁ ফ্রেশ আছে।
মধ্যে ভিতরের কন্ডিশন তো মাশাআল্লাহ মোটামুটি কেন ভাই, ভালো ফ্রেশ আছে। আচ্ছা
এটা হচ্ছে একটা খুব সুন্দর কালারটাও খুব সুন্দর প্রিন্টেড কালার, ফুল ফুল ছাপা।
হুম, ছাপার মধ্যে
এটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, আর পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো।
না, এইগুলি একটু কমাই দেন, আমি তো এক্সপেক্ট করতেছিলাম একটু কমে নেওয়ার জন্য ভাই, এটা আপনি একটু কমাই দেন ভাই প্লিজ।
আচ্ছা তেরো করে দিলাম, তেরো ভাই, সবগুলো তো কমাইছি।
না এটা বারো হাজার পাঁচশো ভাই, ভাই এটা একটু কমান ভাই, এগুলা ভাই দিয়ে দেন ভাই, কেমন লাগে?
আচ্ছা ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা।
আমার ভিডিও ফলো করে অনেকে,
আচ্ছা ঠিক আছে, বারো হাজার পাঁচশো যান। এরপরে একটা দেখছি মিলিং স্টোন, ইতালিয়ান ব্র্যান্ড ভাই, এই ব্র্যান্ডগুলো খুবই সুন্দর এবং ভিতরটা দেখেন একদম ফ্রেশ।
ইটালিয়ান ব্র্যান্ড। ওয়াও ভাই, ভিতরে ডিপটা তো জায়গা ভালো।
এখানে আপনার হ্যাঁ জায়গা ভালো, মানে ইয়ার জন্য পরিষ্কার করার জন্য একটা চাবি সহ আছে,
আচ্ছা মাশাআল্লাহ, ভিতরে একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ।
একদম ফুল ফ্রেশ ভাই। ভিতরে দেখা দেন, কাস্টমার দেখে নিক একদম, মানে এগুলো নিয়ে আসলে তৃপ্তি পাবে ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ
আমাদের জন্য দোয়া করবে যে ভাই এটা ফ্রিজ পাঠাইছে, খুব ভালো চলতেছে, এরকম মিলিং স্টোনের।
এটা নিতে পারেন এই ফ্রিজটা।
এটা আমরা রেগুলার দাম পনেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য তেরো হাজার করে দিলাম ভাই, দাম বলে না তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো, আর কোনো কথা বলবো না, আর কিছু বলবো না, না সমান সমান করেন ভাই, হোক সমস্যা কি, আপনি দিয়ে আবার মাল আনবেন নতুন, ঠিক আছে?
আর চার পাঁচশো কম যান, তাহলে দাম পড়ছে দশ হাজার ভাই। আচ্ছা যান বারো
বারো হাজার টাকা দেন, বারো হাজার টাকা
ভাই, আচ্ছা, এবার হাইসেন্সের ভাই, গ্লোবাল একটা ব্র্যান্ড হাইসেন্স, সিলভার কালারের মধ্যে খুবই ফ্রেশ একটা ফ্রিজ হাইসেন্স।
হাইসেন্স, হাইসেন্স
হ্যাঁ, এই ব্র্যান্ডের ফ্রিজগুলো খুব ভালো চলতেছে ইউরোপ কান্ট্রিতে। হাইসেন্স কিন্তু খুব নাম করা একটা ব্র্যান্ড।
মানে আমাদের যেমন Walton ভীষণ, হ্যাঁ ওই দেশে যেমন হাইসেন্স।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এখানে ডয়ার, তিনটা ডয়ার আছে, খুব বড় বড় ডয়ার। এগুলো দেখেন চলছে, এখন ঠান্ডা আছে।
ঠান্ডা আছে। কাস্টমার ইনশাল্লাহ আপনারা নিবেন তো চেক করে দিবে, সমস্যা নাই।
হ্যাঁ, এটা দাম হচ্ছে সতেরো হাজার টাকা।
বলে দেন ভাই
ভাইয়ের ব্লগের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ষোলো হাজার টাকা দিলাম, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার সমান সমান করে দেন, পনেরো করে দেন।
আচ্ছা ঠিক আছে, একদম পনেরো হাজার টাকা। কেউ আর দাম করবেন না ভাই, ফ্রিজগুলো অনেক দাম কমাই দিছি, আর দাম করবেন না, পনেরো হাজার টাকা। নাইম ভাই, এরপরে একটা sharp এর একটা ফ্রিজ দেখেন, জাপানি ফ্রিজ ভাই, কালারটা দেখেন ভাই, একটা চুল পরিমাণ দাগ নাই, স্পট নাই। মানে এটা হচ্ছে আপনার ভাইরাল পাঁচশো লিটারের একটা ফ্রিজ, পাঁচশো না ছয়শো, দাঁড়া একটু দেখে নি আমি।
এত বড় ফ্রিজ
এ ভাই সাতশো ইয়া আপনার ইয়া সাতশো ষাট ষাট লিটার ভাই, দেখেন, সরি ছয়শো ছয় লিটার, ছয়শো ছয়, ছয়শো লিটার এটা ফ্রিজ sharp এর ভাই।
সাতশো ষাট লিটার, ছয় ছয় লিটার। আচ্ছা আচ্ছা,
এটা মার্কেটের দাম আছে দেড় লাখ টাকার উপরে ভাই, দেড় লাখ টাকার উপরে হবে ভাই।
দেড় লাখ টাকার উপরে। ভিতরের কন্ডিশন বর্তমানে কেমন?
একদম দেখেন, দেখেন বর্তমানে কেমন দেখেন, আপনি দেখেন, কাস্টমারদের দেখান,
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, বিশাল বড়।
আপনি আপনি সহ দুজন মিলে বসে থাকতে পারবেন, এত বড় ফ্রিজ। নো ফ্রস্টের মধ্যে এত বড় ফ্রিজ খুব কম পাওয়া যায়, তাও আবার ব্র্যান্ড হচ্ছে sharp.
আচ্ছা, এটা sharp ব্র্যান্ডের। ভাই কত দিবেন? ডেলিভারি চার্জ তো ফ্রি কইছে ভাই, তিরিশ হাজার টাকা মানে
তিরিশ হাজার টাকা ভাই, মানে এটা দাম আছে দেড় লাখ, তিরিশ হাজার টাকা দিলাম,
ভাই লাস্ট করে দেন না,
বাইশ হাজার টাকা দাম, একদম আট হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, আর দাম কমাবেন না, একদম বাইশ হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
এটা কোনো কথা হইলো ভাই? আমি ভাই ভাই এগুলা ভাই মানে লাকি ফ্রিজ, এগুলো একটু কাস্টমারের কম দিতে পারলে আমার ভিডিওর চ্যানেলটা ফলো করবো, আপনার পছন্দ করবো যেটা বাইরে থেকে মাল পাইছে একটা।
আর কমায় আর কমায় না ভাই।
কত দিবেন কোন লাস্ট?
আচ্ছা আপনি বলেন যান, আমি বললে তো আপনার হয় না, আপনি বলেন।
আপনি তো কমাইতে থাকেন না।
আচ্ছা আর এক হাজার কমে, একুশ হাজার, একুশ হাজার, আর কমায় না, আর কমায় না ভাই, আর কমায় না, বিশ হাজার টাকা ফাইনাল, আর কথা বলেন না, বিশ হাজার টাকা।
হ্যাঁ তারপরে হ্যাঁ ভাই, আর তারপরে ভাই ভাই যাবেন ভাই, আমি একদম আঠারো হাজার টাকা দেবো, একদম আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ সহকারে, ডেলিভারি চার্জ সহকারে দিয়ে দিবেন ভাই।
আঠারো হাজার টাকা দিলে ডেলিভারি চার্জ ভাই। এটা ডাইম ভাই যা দাম বলতেছে ভাই, আজকে আবার কিনা দামও হচ্ছে না মনে হচ্ছে।
আচ্ছা আর পাঁচশো টাকা দিলাম জান,
আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা final price, delivery charge free যান। sharp এ
ডেলিভারি চার্জ ফ্রি। একটু আবার একটু দেখাই দেন এটা ফ্রিজটা দেখেন, আঠারো হাজার পাঁচশো টাকা কি ফ্রিজ ভাই? ঠান্ডা ওকে তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা দেখে নেবেন নো ফ্রস্টের মধ্যে ভাই।
একবার চেক টেক করে নিবে।
এটা
আঠারো হাজার পাঁচশো টাকা, ছয়শো কত লিটার?
ছয়শো ছয় লিটার, আপনি দেখা দেন কাস্টমার, দেখা দেন এটা, এই যে লিটারটা দেখা দেন, ছয়শো ছয় লিটার, এই যে মডেল নাম্বার সব দেওয়া আছে, ছয়শো ছয়।
ছয়শো ছয় লিটার ফ্রিজ আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি, ছয়শো ছয় মডেল দেওয়া আছে। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ফ্রি, ঢাকার মধ্যে যে এরিয়াগুলো বলা আছে এগুলোতে ফ্রি। আঠারো হাজার পাঁচশো।
জি জি, এটা আজকের এসে সেরা একটা অফার হইলো আপনি বলবো।